তো এখন ব্রাইড এসে গেছে, ব্রাইড।
টাইমে তাড়াতাড়ি চলে আসবো।
তো পেছনে প্রিপারেশন হচ্ছে। Hi friends, welcome back to my new blog. তো আজ হচ্ছে আমার বান্ধবীর বিয়ে। আগের ব্লগে দেখেছো তোমরা ওদের, মানে ওর আইব্রো ভাত হচ্ছিল, তো শরীরটা খুবই খারাপ। তো বান্ধবীর বিয়ে তো যেতেই হবে, তো যাচ্ছি, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। রেডি হয়ে একটা বন্ধুর বাড়ি যাব, তারপর ওখান থেকে গিয়ে আবার বান্ধবীর বাড়ি যাবো। রেডি হয়ে গেছি, এই যে আমার আউটফিট। তো কুশাল আসছে ওখানে, রেডি হয়ে গেছে, পাঞ্জাবি করে বেরোচ্ছে বাড়ি থেকে। তো এবার যাবো আমরা রিয়াদের বাড়ি। কিন্তু জল এসে গেছে, হালকা মুড়ি মুড়ি জল হচ্ছে, কিছু করার নেই, বিয়ে একবারই হবে, যেতে হবে। চলো দেখা হচ্ছে। এখন দুপুরবেলা খেতে বসে পড়েছি, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, কুশল খাচ্ছে, আমিও খেয়ে নিই।
কাকিমা,
তো গলা বসে গেছে এখন, কিছু করার নেই।
আমার বউটা কি খাচ্ছিস? ফোন করতে একবার, ভিডিও কল করো সদর কথা।
কাকে করছি কিন্তু সে দেখা হচ্ছে খাওয়া দাওয়া। এখানে ঘুরতে বেরিয়ে পড়েছি।
কিছু আবার কিনতে নেই।
এই যে আমাদের দুটো ট্যাবলেট ঘুরছে এখানে রাস্তায়।
বেরোয়নি রে। সেলফি তুললে একটা গায়ে হলুদ এসেছে দেখি।
সেলফি, গায়ে হলুদে, গায়ে হলুদে বউ এখন বাড়িতে বসে আছে।
হ্যাঁ, কত সুন্দর লাগছে সেলফি তুলে, পাঞ্জাবি
লাগবে না সুন্দর? আমি সুন্দর দাঁড়িয়ে আছি তোমাদের পাশে।
নে নে।
তাই দেখা হচ্ছে একটু পরে। This is the preparation for the wedding. আসছে আমাদের ব্রাইড। এখন হচ্ছে সব আয়োজন চলছে।
আমি যাবো না।
তোমার বাড়িতে এসে বসে আছি খেয়ে দে। ব্রাইড এসে গেছে, ব্রাইড হাই বল।
টাইমে তাড়াতাড়ি চলে আসবো।
আমাদের ব্রাইড। তো পেছনে প্রিপারেশন হচ্ছে, একটু জল হওয়ার জন্য একটুখানি গন্ডগোল হয়ে গেছে আমাদের রাকেশ। আমি একটু বাড়ি যাব, দেখা যায় রেডি টেডি হয়ে তারপর আসছি সন্ধ্যাবেলা। আকাশ একটু থেমেছে, আকাশের এখন অবস্থা খুব ভালো আকাশ, তবুও হালকা মেঘলা হয়ে আছে। তো এটা রাস্তা, এদিকে হচ্ছে গেট, এই হচ্ছে আমাদের রাকেশ জুতো পরছে এখন। তো এটা হচ্ছে আমাদের মানে গায়ে হলুদের ব্লগ। তো কিছুক্ষণ পরে বিয়ের ব্লগটা আরম্ভ হবে, তো দেখতে থাকো নেক্সট পার্ট। টাটা।